নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে চলেছেন শিয়ালদা বজবজ দক্ষিণ শাখার একটি রেলওয়ে স্টেশন সন্তোষপুর। তো এই সন্তোষপুর রেলওয়ে স্টেশনটি শিয়ালদা থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থান করছে এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7 মিটার উচ্চতায় অবস্থান করছে। আর আসুন জেনে নিই এই সন্তোষপুর রেলওয়ে স্টেশন সম্পর্কে দু চারটি কথা। বজবজ লাইনের সন্তোষপুর রেলওয়ে স্টেশন মূলত বিখ্যাত তার অবস্থান ও ঐতিহাসিক প্রেক্ষাপটের জন্য। এর কিছু কারণ হলো শহুরে এলাকায় অবস্থান। সন্তোষপুর স্টেশন কলকাতার দক্ষিণাঞ্চলের ঘনবসতিপূর্ণ অঞ্চলে অবস্থিত, যেখান থেকে যাত্রীদের জন্য বজবজ, শিয়ালদহ ও কলকাতার বিভিন্ন অংশে যাতায়াত খুব সহজ। বজবজ লাইনের অন্যতম ব্যস্ত স্টেশন। অফিসগামী ও ছাত্রছাত্রীদের কারণে প্রতিদিন এখানে প্রচুর লোক ওঠানামা করে, ফলে এটি বজবজ শাখার একটি গুরুত্বপূর্ণ স্টপেজ। পার্শ্ববর্তী এলাকার উন্নয়নে ভূমিকা। সন্তোষপুর, ঢাকুরিয়া, যোধপুর পার্ক সহ আশেপাশের এলাকায় জনসংখ্যার বৃদ্ধির সঙ্গে এই স্টেশন দীর্ঘদিন ধরে যোগাযোগ ব্যবস্থার মেরুদণ্ড হিসাবে কাজ করছে। ঐতিহাসিক প্রেক্ষাপট। বজবজ শাখা লাইনের অংশ হিসাবে ব্রিটিশ আমলে গড়ে ওঠা এই স্টেশন বহু পুরনো, যা কলকাতার শহরতলির রেল ইতিহাসের একটি অংশ। তো এই যে দেখলেন আপনারা এতক্ষণ বজবজ লাইনের সন্তোষপুর রেলওয়ে স্টেশনটি, এবং এটি ছিল সকালবেলার দৃশ্য। আর আরও একটা তথ্য দিয়ে রাখি, এই যে স্টেশনটি বজবজ শাখার সন্তোষপুর স্টেশনটি, এটি কিন্তু পুরোটাই গোলাইয়ের মধ্যে অবস্থান করছে, যার ফলে লোকো পাইলট যখন গাড়ি নিয়ে এই স্টেশনের দিকে ঢোকেন তখন কিন্তু রীতিমতো হর্ন দিতে দিতে ঢোকেন। এছাড়া সন্তোষপুর থেকে আকড়া রেলওয়ে স্টেশন পর্যন্ত এই যে লম্বা যে রাস্তাটি রয়েছে, এর লাইনের দুপাশে কিন্তু মাঝে ঘনবসতিপূর্ণ বস্তি রয়েছে, যার ফলে বিশেষ করে সন্ধ্যার পর যে ডাউন গাড়িগুলো সন্তোষপুর থেকে আকড়ার দিকে যায়, আমি খেয়াল করে দেখেছি লোকো পাইলট বা চালকেরা সাধারণত লম্বা হর্ন দিতে দিতেই কিন্তু এই জায়গাটি পার হয়। তো এই ছিল মোটামুটি সন্তোষপুর সম্পর্কে দু চারটি কথা। আর সবচেয়ে বড় কথা, এই প্ল্যাটফর্মে রাতের বেলা আসলে পরে দেখা যায় যে এখানের মানুষের চাহিদা কীরকম, অর্থাৎ প্ল্যাটফর্মের ওপরে আপনার নিত্য নৈমিত্তিক সব জিনিস পেয়ে যাবেন, বাজার থেকে শুরু করে বাকি সব কিছু। শুধু মাছটাই আমার চোখে পড়েনি, বাকি সব কিছুই কিন্তু এই সন্তোষপুর প্ল্যাটফর্মের ওপরে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের সন্তোষপুর সম্পর্কে দু চারটি কথা। এই দেখছেন দুপাশের ঘন বসতিপূর্ণ জায়গা। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না, কারণ আপনাদের সুচিন্তিত মন্তব্য এবং প্রতিক্রিয়াই আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। আর আজকের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো, এর আগে কোনো একটা ভিডিওর কমেন্ট বক্সে একজন দর্শক এই সন্তোষপুর রেলওয়ে স্টেশনের চিত্রটি দেখতে চেয়েছিলেন এবং তার কৌতূহল মেটাতেই কিন্তু আমার এই সামান্য প্রচেষ্টা। অবশ্যই কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।